এই কেস মানে কিন্তু মামলা না, এই কেস মানে বেশিরভাগ ক্ষেত্রে। এটা একটা idiom and phrase. Take place মানে ঘটা, আর এটার পাস্ট ফর্ম হচ্ছে টুক প্লেস। Is বা ওয়াজ আছে এবং সাথেই পাস্ট পার্টিসিপল ফর্ম আছে ভার্বের, তখনই বুঝে নেবেন সেন্টেন্সটা প্যাসিভ সেন্টেন্স। শুট মানে গুলি করা, শট মানে গুলি করা হয়েছিল। কোনো ভার্ব না থাকে, শুধু আর থাকে, তাহলে বুঝে নেবেন এই আরই ভার্ব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে 22 সেপ্টেম্বর 2024, ডেইলি স্টার পত্রিকার সাথে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নিউজ দেখব, একটা নিউজের চারটা অংশ থেকে আমরা বেশ কয়েকটা 8 থেকে 10টা জিনিস শিখতে পারবো, গ্রামার এবং ভোকাবুলারি। ধরেন এই নিউজটার এই হেডলাইন বা টাইটেল, এটা হচ্ছে সাবটাইটেল, দেন ভিতরের একটা প্যারা যদি দেখি, লাস্ট একটা প্যারা, এর মধ্যেই অনেক গ্রামার এবং কিছু চলে আসবে। প্রথমে হেডলাইন দেখি, Dubious cases weaken quest for justice. Headline এখানে ওরা আসলে হেডলাইনে অনেক কিছু অসম্পূর্ণভাবে লেখে, ভিতরে ওরা এই যে সাবটাইটেল বা সাব হেডলাইন আছে, ভিতরে প্যারা আছে, এখানে ওরা খুব ডিটেলস আলোচনা করে, বাট এই হেডলাইনে ওরা অনেক কিছু অস্পষ্টভাবে জাস্ট বোঝানোর জন্য দিয়ে দেয়। তো এখানে কয়েকটা অ্যাডভান্স লেভেলের শব্দ দেখেন। ডুবিয়াস, উচ্চারণটা হবে ডুবিয়াস। ডুবিয়াস মানে হচ্ছে দ্বিধাযুক্ত। আমি আগে অর্থটা বলি। Dubious cases weaken quest for justice, অর্থাৎ সন্দেহজনক বা দ্বিধাগ্রস্ত, দ্বিধাযুক্ত কিছু মামলা আছে যেগুলো ন্যায় বিচার পাওয়াকে দুর্বল করে দিয়েছে। তো ভিতরে আলোচনা করলে অনেক কিছু চলে আসবে। ডুবিয়াস মানে হচ্ছে দ্বিধাযুক্ত, আর কোয়েস্ট, উচ্চারণটা কোয়েস্ট, কোয়েস্ট মানে খোঁজা, আর জাস্টিস মানে ন্যায় বিচার, আপনারা জানেন। তো ডুবিয়াস কেজেস মানে সন্দেহজনক কিছু মামলা রয়েছে যেগুলো উইকেন, উইকেন, উইক মানে দুর্বল, আর উইকেন মানে দুর্বল করে দেয়া। উইকেন কোয়েস্ট ফর জাস্টিস, ন্যায় বিচারের জন্য ন্যায় বিচার খোঁজার ব্যাপারটা দুর্বল করে দিয়েছে কিছু মামলা। এবার আসি সাবটাইটেলে কি বলেছে দেখেন। In many cases crime took place in Dhaka while the accused mostly from complainant's home district. এটার পুরো অর্থটা দাঁড়ায়, বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধগুলো ঘটেছিল ঢাকায়, যেখানে বেশিরভাগ অভিযুক্তরাই হচ্ছে অভিযোগকারীর এলাকাবাসী, এলাকার জনগণ। এবার আসি গ্রামার দেখেন। ইন মেনি কেসেস, বেশিরভাগ ক্ষেত্রেই, এই কেস মানে কিন্তু মামলা না, এই কেস মানে বেশিরভাগ ক্ষেত্রে। ক্রাইম টুক প্লেস, এই যে একটা গ্রামার দেখেন, এটা একটা idiom and phrase. Took place মানে ঘটেছিল, ঘটেছিল, এটার নর্মাল ফর্মটা হচ্ছে টেক প্লেস। টেক প্লেস মানে ঘটা, আর এটার পাস্ট ফর্ম হচ্ছে টুক প্লেস, ঘটেছিল। তো বেশিরভাগ অপরাধগুলো ঘটেছিল ইন ঢাকা, ঢাকাতে। হোয়াইল, যেখানে, এই হোয়াইলযুক্ত সেন্টেন্স আপনারা যেখানে দেখবেন সেখানে বুঝবেন এই সেন্টেন্সটার পুরো বাক্যটার দুটো অংশ থাকতে পারে, হোয়াইলের পরে একটা অংশ, হোয়াইলের আগে একটা অংশ। হ্যাঁ, হোয়াইল দিয়ে মূলত দুইটা সেন্টেন্স যুক্ত করে বা দুটো অংশ যুক্ত করে। যেমন দেখেন, ক্রাইম টুক প্লেস, অপরাধ ঘটেছিল ইন ঢাকা, শেষ। এবার হোয়াইল যেখানে, আবার একটা নতুন বাক্য দেখেন, the accused, accused মানে অভিযুক্তরা, অ্যাকিউজড মানে হচ্ছে অভিযুক্ত, অভিযুক্তরা মোস্টলি, মোস্টলি মানে বেশিরভাগই, অভিযুক্তরা বেশিরভাগই from complainant's home district. Complainants কি? কমপ্লেইন্যান্টস হচ্ছে যারা অভিযোগ করে, কমপ্লেইন মানে অভিযোগ, অভিযোগ করা, আর কমপ্লেইন্যান্টস মানে অভিযোগকারী, অভিযোগকারী, কমপ্লেইন্যান্টস মানে অভিযোগকারী। তো দেখেন প্রথম হোয়াইলের প্রথম অংশটা হচ্ছে ক্রাইম টুক প্লেস, অপরাধ ঘটেছিল ইন ঢাকা, ঢাকায়। হোয়াইল যেখানে, the accused অভিযুক্তরা, মোস্টলি বেশিরভাগই, ফ্রম কমপ্লেইন্যান্টস হোম ডিস্ট্রিক্ট অভিযোগকারীদের এলাকার মানুষ। দুইটা অংশ, একটা ক্রাইম ঢাকা ঘটেছিল এবং সেই জায়গায় কি হয়েছে, অভিযুক্তরা বেশিরভাগই অভিযোগকারীর এলাকার মানুষ। এবার প্রথম প্যারায় দেখেন আরও সুন্দর ডিটেলস লেখা আছে। A man named Lablu, Lablu নামের একটা মানুষ, লোক, লাবলু মিয়া, ওয়াজ শট ডেড। এই দেখেন ওয়াজ শট ডেড, একটা ওয়াজ আছে, শট ডেড একটা পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। তো কোনো সেন্টেন্সে, এখনই বলি, কোনো সেন্টেন্সে যদি দেখেন একটা ইজ বা ওয়াজ আছে এবং সাথেই পাস্ট পার্টিসিপল ফর্ম আছে ভার্বের, তখনই বুঝে নেবেন সেন্টেন্সটা প্যাসিভ সেন্টেন্স। প্যাসিভ সেন্টেন্স মানে অর্থটা হয় করা হয়েছিল, খাওয়া হয়েছিল। এই লাবলু মিয়া কিন্তু হত্যা করে নাই, হত্যা হয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে, এই জন্য ওয়াজ শট ডেড। শট হচ্ছে শুটের পাস্ট পার্টিসিপল ফর্ম। শুট মানে গুলি করা, শট মানে গুলি করা, হয়েছিল। শুট মানে গুলি করা, শট মানে গুলি করা হয়েছিল। তো দেখেন, a man named Lablu Mia, Lablu Mia নামের একজন মানুষকে was shot dead, was shot dead, ওয়াজের পর সবসময় বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। ওয়াজ শট ডেড, শুট ডেড না কিন্তু, ওয়াজ যেহেতু দিছে শট ডেড, অর্থটা দাঁড়ায় তাকে গুলি করা হয়েছিল। এই ওয়াজ বাদ দিলেই হবে কি উনি গুলি করছিল, আর ওয়াজ বা ইজ থাকলে প্যাসিভ হয়, অর্থটা দ্বারা ওনাকে গুলি করা হয়েছিল। ওয়াজ শট ডেড, ওয়াজের পরে সবসময় শুটের জায়গায় শট হবে। ওয়াজ শট ডেড, গুলি করা হয়েছিল। এই যে সেন্টেন্স এখানেই শেষ। কোনো সেন্টেন্সে যদি দেখেন ইজ বা ওয়াজ আছে, অন্য কোনো ভার্ব নাই, পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে সেন্টেন্সটা এখানেই শেষ। বাদ বাকি যা থাকে সব এক্সটেনশন। দেখেন শট ডেড, একটা মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল, বাকি যা আছে সব হচ্ছে ওই কোথায় হত্যা করা হয়েছিল, কেন, কিভাবে, কোন রাস্তায়, এগুলো সব এক্সটেনশন, এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। শট ডেড গুলি করা হয়েছিল ইন the Capitals Uttara, রাজধানীর উত্তরাতে, ডিউরিং মানে কোন সময়ে, ডিউরিং প্রোটেস্ট মানে আন্দোলনের সময়, on the morning of August, আগস্টের 5 তারিখের যেই আন্দোলন ছিল সে আন্দোলনের সময়, মানে এগুলো সব এক্সটেনশন। মেইন সেন্টেন্স হচ্ছে Lablu Mia was shot dead, Lablu মিয়াকে গুলি করে মারা হয়েছিল। ওয়াজ শট ডেড মানে ওনাকে মারা হয়েছিল, আর ইজ বা ওয়াজ না দিলে হয়তো কি উনি মেরেছিল। সো এটা প্যাসিভ সেন্টেন্স, সেন্টেন্সটা মনে রাখতে হবে। এবার লাস্ট প্যারায় দেখি, ইন ইচ কেস, প্রতিটা ক্ষেত্রেই, প্রতিটা ক্ষেত্রেই the accused আর মানে অভিযুক্তরা, আর এই যে are mostly from the hometowns of the victims। কি বলছে? অভিযুক্তরা বেশিরভাগই ওই ভিকটিম, ভিকটিম মানে শিকার, শিকার আক্রান্ত ব্যক্তি, হামলা শিকার ব্যক্তি, শিকার ব্যক্তি বা হামলা আক্রান্ত ব্যক্তি। সো বেশিরভাগ ক্ষেত্রেই ওনারা বলতে চাইছে এখানে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাকিউজড, অভিযুক্তরা হচ্ছে ভিকটিমের এলাকাবাসী। এবার গ্রামার দেখেন, the accused are mostly hometowns of victims, এখানে কিন্তু সেন্টেন্স শেষ, বাদ বাকি পরে বলতেছি। আর এখানে আর কোনো ভার্ব নাই। দেখেন যদি কোনো ভার্ব না থাকে, শুধু আর থাকে, তাহলে বুঝে নেবেন এই আরই ভার্ব, কোনো ভার্ব দরকার নাই। যেমন he is Rahim, সে রহিম, এখানে তো ইজই ভার্ব, অন্য কোনো ভার্ব দরকার নাই। তো এখানে অ্যাকিউজড আর, অভিযুক্তরা, are mostly from hometowns of victims, ওই আহত ব্যক্তির এলাকাবাসী। এই আরই মেইন ভার্ব, কোনো ভার্ব না থাকলে আরটাই মেইন ভার্ব এখানে। আর আরের সাথে যদি অন্য কোনো ভার্ব থাকতো তখন আর হয় অক্সিলারি ভার্ব, ওইটা হচ্ছে মেইন ভার্ব। ওখানে যেহেতু শুধু আরই আছে, আরটাই মেইন ভার্ব। তারপরে এখানে আরেকটা অংশ আছে, ইভেন দো, যদিও, the killings in question happened in the capital, এই হত্যাগুলো প্রশ্নের জন্ম দিয়েছে, ওগুলো বাদ। তাহলে এখানে মেইন সেন্টেন্স হচ্ছে the accused are mostly from hometowns of the victims, অভিযুক্তরা বেশিরভাগই হামলাকারী এলাকাবাসী। আর হচ্ছে মেইন ভার্ব, কেন আর এর সাথে কোনো ভার্ব নাই অথবা অন্য ভার্বের আইএনজিও নাই যে কন্টিনিউয়াস হবে। Are main verb. He is Rahim, এখানে যেমন is Rahim, they are good people, তারা ভালো লোক, এখানে যেমন আর মেইন ভার্ব, এই সেমভাবে এখানে আর মেইন ভার্ব। তো এখানে আর মেইন ভার্ব, এখানে হচ্ছে প্যাসিভ সেন্টেন্স, কারণ দেখেন ইজ বা ওয়াজের পরে একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাকে গুলি করা হয়েছিল অর্থ দাঁড়ায়, এটা প্যাসিভ সেন্টেন্স। এরভাবে প্যাসিভ সেন্টেন্স হয়, ইজ বা ওয়াজের সাথে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। আর সেন্টেন্সটার লাস্টের দিকে যত যা আছে সব এক্সটেনশন, ওগুলো মেইন কিছু না। আর এখানে দুইটা ভোকেবুলারি, দ্বিধাযুক্ত, ডুবিয়াস, উচ্চারণটা ডুবিয়াস মানে কিছু সন্দেহজনক মামলা, দ্বিধাযুক্ত মামলা। উইকেন মারবে দুর্বল করে দেয়, কোয়েস্ট মানে খোঁজা, তো ন্যায় বিচার খোঁজার যে ব্যাপারটা সেটা দুর্বল করে দিয়েছে কিছু মামলা। টেক প্লেস মানে ঘটা, এটার পাস্ট ফর্ম হচ্ছে টুক প্লেস, যেহেতু ক্রাইমটা ঘটেছিল, অপরাধগুলো ঘটেছিল ঢাকাতে, 5 তারিখের কথা বলা হয়েছে, এই জন্য টুক প্লেস, ঘটেছিল। ইন ঢাকা, ঢাকাতে। হোয়াইল, হোয়াইল দিয়া দুইটা সেন্টেন্স যুক্ত হয়, মানে একটা জিনিস ঘটেছিল যেখানে আরেকটা জিনিস ঘটেছিল। হোয়াইল মানে যেখানে, যেখানে accused mostly from complainants home district, অভিযোগকারীদের এলাকাবাসী অভিযুক্তরা বেশিরভাগই। তো হোয়াইল দিয়ে দুটো জিনিস যুক্ত হয়, এখানে একটা অংশ, আগে একটা অংশ। ধন্যবাদ সবাইকে।